শিক্ষা জগতে অধ্যাপনায় যারা সমাদৃত হন, গবেষণায় যারা সমাদৃত হন, তার মধ্যে অন্যতম তাপস চক্রবর্তী। তিনি ম্যাকাউটের অন্তর্বর্তীকালীন উপাচার্য, আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে নিয়োগ করেছেন। আচার্যের নিযুক্ত উপাচার্যরা গিয়ে সমস্যায় পড়েছেন। এক্ষেত্রে ম্যাকাউটে অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে তাপস চক্রবর্তী দীর্ঘক্ষণ কিন্তু আটকে ছিলেন বিশ্ববিদ্যালয়ে। তার কারণ তার বাইরে কন্ট্রাকচুয়াল অধ্যাপকরা বিক্ষোভ প্রদর্শন করছিলেন। ক্যাম্পাসে পুলিশ গিয়ে তাকে কোনো মতে উদ্ধার করেছে। আমার সঙ্গে রয়েছেন তাপস চক্রবর্তী। তাপস, পুলিশ গিয়ে আপনাকে উদ্ধার করে নিয়ে এলো, আমরা সেই ছবি দেখেছি এবং নিয়ে আসার সময় ধস্তাধস্তি, স্লোগান। উপাচার্য হিসেবে এটা মেনে নিতে কষ্ট হয়েছে?
ডেফিনেটলি। তার কারণটা হলো যে সামনে যারা বসে আছেন, যাদের সঙ্গে ধস্তাধস্তি করতে হচ্ছে, তারা হচ্ছে ইউনিভার্সিটির শিক্ষক। এটাই অত্যন্ত বেদনাদায়ক। সেটাই আমি বলবো যে খারাপ যেটা লাগছে যে ছাত্রদের মানে শিক্ষকদের ওপর দিয়ে প্রায় পুলিশ আমাকে টেনে হেঁচড়ে বার করে নিয়ে চলে এলো। এটা তো একটা আনফর্চুনেট। টিচারদেরকে ধরুন, টিচাররা শিক্ষিত মানুষ, মানে সমাজে they are the role model. একটা শিক্ষা জগতে নিজেদের মধ্যে আলোচনা করে কোনো প্রবলেম যদি আমরা সলভ করতে না পারি, তাহলে বাইরের জগতে যে জিনিসটা হয়, মানে তাদেরকে তাহলে আমরা কীভাবে বলতে পারি, দোষ দিতে পারি? মানে সেই দিক দিয়ে খুব খারাপ লাগছে যে আমরা শিক্ষিত মানুষ হয়েও একদম উচ্চশিক্ষার সঙ্গে জড়িত থেকেও পর্যন্ত নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে প্রবলেমটাকে সলভ করতে পারলাম না। শেষ পর্যন্ত পুলিশকে হ্যান্ড ওভার করতে হলো। এটাই অত্যন্ত দুঃখের।
তারপর আমরা দেখলাম যখন আপনি কালকে বেরিয়ে আসছেন তখন একদল অধ্যাপক বা কর্মী তারা একটা নির্দিষ্ট স্লোগান দিচ্ছেন, বলছেন জয় বাংলা, জয় বাংলা। আপনার কি মনে হচ্ছে কোথাও মানে রাজনীতি ঢুকে পড়ছে শিক্ষাঙ্গনে?
কখনোই না। মানে ধরুন আমার আমরা দেখেছি এখান থেকে করে যে আমি প্রায় আট মাস আছি মাকাউটে, কোনো দিনের জন্য কিন্তু কোনো রাজনীতি এখানে নেই, কোনো রাজনীতি নেই। এবং ধরুন মেন ক্যাম্পাসটা হচ্ছে আমার হরিণঘাটাতে, সেখানে যে মিউনিসিপ্যালিটি, সেখানকার যারা আছেন তারাও কিন্তু বারবার করে আমার সঙ্গে দেখা করতে গেছেন এবং বলেছেন, দেখুন আমরা কিন্তু মানে রুলিং পার্টির হওয়া সত্ত্বেও কোনো দিনের জন্য কিন্তু চেষ্টা করিনি ইউনিভার্সিটির মধ্যে কোনো রাজনীতি ঢোকাতে। এটা কিন্তু আমরা কেয়ারফুলি চেষ্টা করেছি যে যে পার্টিই হোক না কেন ইউনিভার্সিটিটাকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত করতে, যাতে করে এটা এটা একটা একটা ঠিকঠাক মতো যাতে করে একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে। কারণ after all it's a new university.
তারপরেও তো আপনাকে তো স্লোগান ফেস করতে হলো, আপনাকে সেই তার মধ্যে দিয়ে আসতে হলো।
হ্যাঁ, সেটা করতে হলো, সেটা কিন্তু টিচাররাই করলো শুধুমাত্র, এবং এটা আনপ্রেসিডেন্টেড, আগে কখনো শুনিনি, এই প্রথম শুনলাম।
তারপরে আরেকটা কথা বলুন আমাকে, আপনি দীর্ঘক্ষণ আপনার চেম্বারে ছিলেন ভিসির অফিসে, তার বাইরে স্লোগান শাউটিং চলছিল, রাত্রিবেলাও কার্যত ওই অবস্থায় কেটেছে। আপনি কি বিধ্বস্ত?
যখন বেরিয়ে এসছি তখন কিন্তু একটু বিধ্বস্ত বলেই আমি বেরিয়ে এসেছি, এবং বেরিয়ে আসার সময় তখন আমার তো কলিগ তারা Teacher, তাদেরকে আমি রিকোয়েস্টও পর্যন্ত করেছি যে আমার শরীরটা কিন্তু আর ভালো লাগছে না, আমি দীর্ঘক্ষণ ধরে কালকে সেই সকাল দশটার থেকে শুরু করে আজকে সকাল সন্ধ্যে অবধি এখানে আটকে আছি, আমি আর পাচ্ছি না, পরে আবার কথাবার্তা বলি, আজকে আমাকে যেতে দাও। কিন্তু সে কোনো কথাই তারা শুনতে চায়নি।
তারা আবার পাল্টা অভিযোগ করছেন আপনি নাকি একজন শিক্ষকের উপর দিয়ে হেঁটে চলে এসেছেন, তিনি হাসপাতালে নাকি ভর্তি।
না, একেবারেই তা না, আমি তো কারোর উপর দিয়ে হেঁটে আসিনি, পুলিশ আমাকে জোর করে তুলে নিয়ে এসছে। আর আমি যখন দেখলাম যে পুলিশ আমাকে তোলার চেষ্টা করছে, তখন তারা সব যে যেখানে দাঁড়িয়েছিল তারা গিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লো, তারা শুয়ে পড়লো। এবং এখানে কিন্তু কিন্তু পুলিশকে আমি অত্যন্ত ধন্যবাদ দেবো, পুলিশ তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করেছে যে আপনারা এটা করবেন না, এটা কিন্তু ঠিক নয়, আপনারা কিন্তু ঠিক কাজ করছেন না, ওনাকে যেতে দিন। কিন্তু ওরা পুলিশের কথাও শুনতে চায়নি।
অবশ্য বিশ্ববিদ্যালয়ে যদি এই পরিবেশ থাকে তাহলে কি সুষ্ঠুভাবে স্বাভাবিক কাজকর্ম করা সম্ভব?
সম্ভব নয়। I hope that this situation will change. At least আমার কথা না শুনলেও অন্য অন্য আজ যারা Teacher আছে, কারণ দেখুন এখানে শুধু কন্ট্রাকচুয়াল Teacher এবং পার্মানেন্ট Teacher, এই দুটো দুটো শ্রেণী বেসিক্যালি, সেটা কিন্তু সম্পূর্ণ with respect to their job. আজ পর্যন্ত কখন কখনোই কিন্তু এই যে পার্মানেন্ট Teacher যারা, তাদের সঙ্গে কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি। ইনফ্যাক্ট কন্ট্রাকচুয়াল টিচারদের সঙ্গেও কিন্তু অন্য কোনো কারণে, প্রফেশনাল কারণে কিন্তু কোনো কোনো সমস্যা কোনোদিনই তৈরি হয়নি। শুধুমাত্র তৈরি হয়েছে যেটা তাদের যে জব কন্ডিশন যেটা, সেইটাকে আমি শুধু একটু চেয়েছিলাম যে রেগুলারাইজ করতে, এর বেশি আর কিছু না।
আমি আপনাকে কোনো বিশেষ মন্তব্য করতে বাধ্য করছি না, কিন্তু আমি জিজ্ঞাসা করছি আপনার কি কোথাও মনে হচ্ছে এই যে আন্দোলন, অবস্থান, বিক্ষোভ, বেরিয়ে আসার সময় শুয়ে পড়া, এখানে কোথাও বাইরে থেকে ইন্ধন আছে?
বাইরের ইন্ধন নয়, আমার যেটা মনে হয় সমস্যাটা ভেতরেই, ভেতরেরই সমস্যা।
এটা কি ইচ্ছে করে স্বতঃপ্রণোদিতভাবে আপনার কাজে ব্যাগড়া দেওয়ার জন্য সৃষ্টি করা?
আমার মনে হয় যেটা, সেটা হলো যে এখানে যাওয়ার পরে যে সমস্ত জিনিসগুলো অ্যাপারেন্টলি ইরেগুলার বলে মনে হচ্ছে, এবং শুধু তাই নয়, আমাদের আমাদের কী বলবো মানে সিএজি অডিট চললো প্রায় লাস্ট দেড় মাস ধরে, তারা যে রিপোর্ট দিয়ে গেছে সেই রিপোর্টের বেসিসে আমার যেটা মনে হচ্ছে একটা কারেকশান দরকার। তার কারণ university after it's the public money, এটা যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে যদি ঠিক না থাকে তাহলে সেটা কিন্তু আমি চেয়ারে বসে থেকে ঠিক করাটা আমার কর্তব্য। এই ঠিক করতে গিয়েই বাধাটা এসছে।
মানে পাবলিক মানিকে নিয়ে কি নয়ছয় করা হয়েছে?
অ্যাপারেন্টলি অ্যাটলিস্ট রিপোর্ট তো তাই বলছে যে ঠিক মতো করে, মানে কি বলবো ইরেগুলারিটিস। এখন ইরেগুলারিটিসটাকে আমি কি নয় ছয় বলবো নাকি না মানে অজান্তে জিনিসটা করা হয়েছে হয়তো নিয়ম না বুঝে, সেটাও হয়তো হতে পারে। আমি শুধুমাত্র কারেকশন করতে চেয়েছিলাম, এর বেশি আর কিছু না। এবং আমি কিন্তু কখনোই কোনো টিচারকে বলিনি তার চাকরি চলে যাবে। আমি শুধু বললাম অ্যাপয়েন্টমেন্টে অ্যাপারেন্টলি যেগুলো ইরেগুলার বলে আমার মনে হচ্ছে This is a good chance that before renewal let us correct that, you will be benefited, it is good for you only. কিন্তু শুনতে চায়নি তারা।
কিন্তু এতজন শিক্ষক, সেখানে অধ্যাপক, মহিলা অধ্যাপকরাও রয়েছেন, আপনি আবার আজকে বিশ্ববিদ্যালয়ে যাবেন, আপনাকে যদি আবার সেরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়?
সেরকম যে সিচুয়েশন হয় তাহলে সেক্ষেত্রে যাব না। তার কারণটা হলো, দেখুন, আমি যদি দেখি যে রেগুলার ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো করতে গিয়ে বাধা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আজকে যেমন আমি এখানে এসেছি কাল্টিভেশন অফ সায়েন্সে আমার আগের জায়গায়, সেক্ষেত্রে এখানে বসে কিংবা আমার বাড়িতে বসেই কাজগুলো করব, অফিসিয়াল কাজ যেগুলো।
মানে বিশ্ববিদ্যালয়ে এমন পরিস্থিতি, উপাচার্যকে উনি ক্যাম্পাসে যেতে পারছেন না, তাকে অন্য জায়গায় বসে কাজ করতে হবে।
সেটা খুব আনফর্চুনেট। আমি সেটা একেবারেই বলছি না যে this this is desirable. বারবার করে চেষ্টা করতে হবে কথাবার্তা বলে। ইনফ্যাক্ট কালকে আমাদের যে পার্মানেন্ট Teacher যারা, তাদেরকেও বলেছি যে দেখুন, কন্ট্রাকচুয়াল Teacher একজন, তার সেই অর্থে কিন্তু অতটা দায়িত্ব নেই, সে ইচ্ছা করলে কিন্তু আজকে সে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, কিন্তু ইউনিভার্সিটির রেপুটেশনটা এটা কিন্তু ঠিকঠাক রাখার দায়িত্ব এখানে যারা পার্মানেন্ট Teacher তাদের। সো আমি তাদেরকে অ্যাপিল করেছি, please come forward and try to convince the student. কালকের এই ঘটনাতে আমার সবচেয়ে খারাপ লাগলো যেটা, সেটা হচ্ছে যে একটা বিরাট সংখ্যক Student কে টেনে নিয়ে আসা হয়েছে সে হরিণঘাটার থেকে সল্টলেকে, এবং যে সমস্ত Student রা এসছে তারা নিজেরাও জানে না তাদেরকে কেন এখানে ডেকে নিয়ে আসা হয়েছে। টিচাররা ছাত্রদেরকে যে এইভাবে ভুল পথে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত আনফর্চুনেট।
তাপস চক্রবর্তী আপাতত তিনি কাল্টিভেশন সায়েন্স অর্থাৎ তার পুরনো যে কর্মক্ষেত্র সেখানে আজকে এসেছেন। আজকে তিনি ক্যাম্পাসে যাওয়ার চেষ্টা করবেন। যদি আবারও সেই পরিস্থিতির সম্মুখীন হতে হয় তাহলে কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম অন্যত্র থেকে করার চেষ্টা করবেন। পরিষ্কারভাবে যেটা বোঝা যাচ্ছে যে ম্যাকাউটে যে ইরেগুলারিটিসগুলো ছিল সেগুলোকে কারেক্ট করতে গিয়ে বাধার সম্মুখীন হলেন তাপস চক্রবর্তী এবং একটা অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে যা শিক্ষার জন্য দুর্ভাগ্যজনক বলছেন তিনি। ক্যামেরার মৃন্ময়ের সঙ্গে সুমন, TV nine Bangla, Jadavpur, Kolkata.